Hello everyone, welcome back to our channel. আরও একটা নতুন ক্লাসে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজ আমরা আবারও আরও একটি নতুন ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। তোমরা যারা bpsc tre 4.o এর জন্য preparetion করছো, তাদের জন্য এই ক্লাসটা অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা প্রত্যেক দিন সন্ধ্যা 6টার সময় প্রিভিয়াস ইয়ার সেট নিয়ে আলোচনা করছি। আজকে আমরা লেটেস্ট একটি সেট অর্থাৎ bpsc tre 3.o, যেটা 19 তারিখে হলো, অর্থাৎ 19শে জুলাই 2024। এটা 6 টু 8-এর পেপার, অর্থাৎ আপার প্রাইমারির পেপার আমরা বলতে পারি। তার কম্পালসারি ইংলিশ প্রশ্নপত্রটা আমরা দেখে নেব। এই দিন সোশ্যাল সায়েন্স বলো বা ম্যাথ সায়েন্সের বলো, প্রত্যেকেরই কিন্তু জেনারেল পার্টটা অর্থাৎ জিএসের যে পার্ট, সেই জিএসের পার্টটা প্রত্যেকের ক্ষেত্রেই সেম ছিল। কারণ একটা শিফটে পরীক্ষা হলে যতগুলো সাবজেক্টেরই পরীক্ষা হোক না কেন, জিএসের পার্ট সর্বদা সেম থাকে। তেমনই কম্পালসারি পেপারটাও সেম থাকে। আমরা compulsory paper ইংলিশ আজকে দেখে নেব। এটা ক্লাস নম্বর 17 হচ্ছে। এর আগে আমরা 16খানা অলরেডি প্রিভিয়াস ইয়ারের ক্লাস করিয়ে দিয়েছি। যারা এখনও পর্যন্ত দেখোনি তারা অবশ্যই সেই ক্লাসগুলো দেখে নাও। আমার চ্যানেলে প্লেলিস্ট রয়েছে, Bihar previous year question paper analysis বলে একটা তোমরা প্লেলিস্ট পাবে, সেখানে সমস্ত প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো তোমরা পেয়ে যাবে। আমরা ইংরাজির ওপর এটা 4 নম্বর সেট করছি, অর্থাৎ এর আগে আমরা 3টে সেট আলোচনা করেছি। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা প্যাসেজ দিয়ে দেওয়া হয়েছে এবং প্যাসেজ থেকেই 1 টু 5 অর্থাৎ 5খানা কোশ্চেন দেওয়া হয়েছে। বাকি তিনটে মধ্যে দুটো হচ্ছে গ্রামাটিক্যাল এবং একটি ওই জিআই টাইপের কোশ্চেন রয়েছে, মানে ক্যালেন্ডার সলভের যে কোশ্চেনটা পড়ে ইংলিশের, যারা আগের যে ইংলিশের প্রিভিয়াস ইয়ার করিয়েছিলাম যারা দেখেছো তারা অবশ্যই জানো। চলো এখানে প্যাসেজটা কি বলা রয়েছে আমরা একটু পড়ে নিই। বি লাইক এ ফ্লাওয়ার, মানে ফুলের মতো হও। One must try to become like a flower, একজনের অবশ্যই উচিত ফুলের মতো হওয়ার চেষ্টা করা। Open, frank, equal, generous and kind. So you know what it means? এইসবের মানে কি তুমি জানো? A flower is open to all, একটা ফুল ওপেন হয় অর্থাৎ ফোটে সকলের জন্য। That surrounded ইট, এবং তার চারপাশে থাকা সমস্ত সকলের জন্যই কিন্তু ফুলটা ফোটে। Nature, light, the ray of sun, wind etcetera, মানে ফুলের চারপাশে যে সমস্ত জিনিসগুলো উপাদানগুলো থাকে, যেমন প্রকৃতি বলো, আলো বলো, সূর্যের রশ্মি বলো, বায়ু বলো, প্রত্যেকের জন্য। It extends a Spontaneous influence on all that is surrounded it. এ একটা বিস্তীর্ণভাবে প্রভাব বিস্তার করে, অর্থাৎ ফুল বিস্তীর্ণভাবে ইনফ্লুয়েন্স জাগায় তার চারপাশে সকলের মধ্যে। ইট রেডিয়েটেডস জয়, এটা আনন্দ প্রদান করে, অ্যান্ড বিউটি, এবং সৌন্দর্য প্রদান করে। It is Frank, এটা খোলামেলা। It hides nothing of its beauty, এ কোনো কিছুই লুকিয়ে রাখে না এর যে সৌন্দর্যটা। Lets its fragrance flow frankly out of itself, এর নিজের মধ্যে থেকে যে সুগন্ধটা সেটা আপনা হতেই বেরিয়ে আসে, ফ্লো হয়। What is within and what is in depth, এর মধ্যে কি রয়েছে বা এর গভীরে কি রয়েছে। It lets it came out, এটা আস্তে আস্তে সবটাই বেরিয়ে আসে। So that everyone can see it, যাতে করে প্রত্যেকেই সেটা দেখতে পায়। It is equal, এটা ইকুয়াল বা সকলের কাছে সমান, কারণ it has no preference, এর কোনো রকম প্রেফারেন্স বা পছন্দ নেই। Everyone can enjoy its beauty and its perfume without rivalry, মানে এটা সকলের কাছে সমান, মানে এর কোনো প্রেফারেন্স নেই। এর কথার অর্থ বোঝাতে চাওয়া হয়েছে যে এটা প্রত্যেককেই আনন্দ প্রদান করে, প্রত্যেককেই তার সৌন্দর্য প্রদান করে, তার সুগন্ধি ছড়ায়, কোনো রকম বাধা নিষেধ না করে বা কোনো রকম ভেদাভেদ না করেই সে তার পারফিউমটা প্রত্যেকের মধ্যেই সেটা বিস্তার লাভ করে বা ছড়িয়ে দেয়। It is equal and the same for everybody, প্রত্যেকের জন্যই এটা সমান। There is no difference anything whatsoever, এর মধ্যে কোনো রকম পার্থক্য থাকে না বা সে পার্থক্য রাখে না। Then generously without reserve or restriction, সে কোনো কিছু নিজের মধ্যে সঞ্চিত না রেখে সব কিছুই উদার করে দেয়, মুক্ত করে দেয়। It gives away mysterious beauty, তার লুকানো বা রহস্যময় যে সৌন্দর্য সেটাকে গিভ অ্যাওয়ে করে দেয়, বিতরণ করে দেয়। The very own perfume of nature, very own perfume মানে তার মধ্যে থাকা যে প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক সুগন্ধ, সেটা কিন্তু নিজস্বতা, নিজস্ব যে সুগন্ধটা প্রকৃতির মধ্যে সৃষ্টি হওয়া সেটাকে সে দান করে। ইট স্যাক্রিফাইস ইটসেলফ, সে নিজেকে স্যাক্রিফাইস করে এন্টায়ারলি ততক্ষণ পর্যন্ত, ফর our pleasure মানে আমাদের আনন্দের জন্য। Even its life sacrifice to express this beauty and the secret of thing gather within itself, মানে তার মধ্যে থাকা যে সমস্ত সিক্রেটগুলো রয়েছে, যে সমস্ত সৌন্দর্যগুলো, বিউটিগুলো রয়েছে, সেই সবগুলো প্রকাশ করতে সে তার নিজের জীবন পর্যন্ত স্যাক্রিফাইস করে। অ্যান্ড then kind, এরপরে আসছি কাইন্ডের ব্যাপারে। It has such a tenderness It is so sweet, এটা এতটাই মানে সৌন্দর্যপূর্ণ, এতটাই সুমধুর, সো ক্লোজ টু আস, তাই আমাদের খুব কাছাকাছির মধ্যে থাকে, সো লাভিং, খুবই ভালোবাসাময়। Its presence fill us with joy, এর উপস্থিতিতে আমাদের মনে একটা আনন্দে পরিপূর্ণ হয়ে ওঠে আমাদের মন। It is always cheerful and happy, এটা সর্বদাই আনন্দমূলক এবং খুশি। Happy is he who can exchange his qualities with real quality of the flower. বলছে সেই ব্যক্তি হ্যাপি হয়, হ্যাপি সেই যে নিজের কোয়ালিটিটাকে প্রকৃত কোয়ালিটি অর্থাৎ ফুলের যে গুণাবলীর সঙ্গে যে এক্সচেঞ্জ করে নিতে পারে, সেই হচ্ছে সুখী হতে পারবে। এই ছিল প্যাসেজটার মূল বক্তব্য। এরপরে আসছি মূল প্রশ্নে। দেখো, প্যাসেজটা একবার তোমরা অবশ্যই র্যাপিডলি পড়ে নেবে, পড়ে নেওয়ার পর মেন প্রশ্নে আসবে। A flower is open to all because, একটা ফুল ফোটে কারণ it spread its beauty to all, প্রত্যেকের কাছে এটা তার যে সৌন্দর্য সেটা ছড়িয়ে দেওয়ার জন্য, রেডিটেস আস আনন্দ প্রদান করার জন্য, ইনফ্লুয়েন্স আস সকলের উপর প্রভাব বিস্তার করার জন্য। অবশ্যই এই তিনটেই করে থাকে ফ্লাওয়ার, অতএব আমাদের বেছে নিতে হবে more than one of the above. Next দেখো, the author here talk about lily flower, lotus flower, rose flower. মানে লেখক এখানে কোন ফুলের কথা বলা হয়েছে? লিলি ফুল, লটাস ফুল, মানে লটাস মানে পদ্ম, রোজ মানে গোলাপ, কিসের কোন ফুলের কথা বলা হয়েছে? এখানে প্যাসেজটা তোমরা যদি ভালো করে লক্ষ্য করো, এখানে অনলি ফ্লাওয়ারের কথা বলা হয়েছে। ফুল অর্থাৎ যে কিনা এতটাই উদার মনের হয়, নিজের জীবন স্যাক্রিফাইস করে আমাদেরকে আনন্দ প্রদান করার জন্য, তার সৌন্দর্য, তার সুগন্ধ, তার মধ্যে থাকা ভেতরে সমস্ত জিনিসগুলো আমাদের উদার করে দেয়, সেটা যে কোনো ফুলের কথা। অতএব এখানে নির্দিষ্ট কোনো ফুলের নাম উল্লেখ করেনি, তাই আমাদের 2 নম্বর প্রশ্নের উত্তর নান অফ the above হয়ে যাবে, অর্থাৎ এখানে দেয়া ফুলের মধ্যে কোনোটিই নয়। নেক্সট 3 নম্বরটা দেখো, a flower is compare with girls, with human being, with living things, more than one of the above, none of the above. ফ্লাওয়ারকে কার সঙ্গে তুলনা করা হয়েছে? ফ্লাওয়ারকে হিউম্যান বিইংয়ের সঙ্গে তুলনা করা হয়েছে। কেন? কারণ একজন ব্যক্তি তখনই সুখী হতে পারবে যখন সে ফ্লাওয়ারের যে কোয়ালিটি সেইগুলোকে নিজের মধ্যে আনতে পারবে, এক্সচেঞ্জ করতে পারবে। অর্থাৎ প্রত্যেকটা মানুষকে ফ্লাওয়ারের যে গুণাবলী সেইগুলোকে আয়ত্ত করার কথা অথর এখানে জানিয়েছে, তাই ফ্লাওয়ারকে হিউম্যান বিইংয়ের সঙ্গেই তুলনা করা হয়েছে। তাহলে এক্ষেত্রে সঠিক অ্যান্সার কি বললাম? Option B.
4 নম্বরেরটা দেখো, a spontaneous influence. Spontaneous influence কথার অর্থ কি? A quicker influence, a slow influence, a naturally create influence, more than one of the above, none of the above. এক্ষেত্রে কুইকার অর্থাৎ তাড়াতাড়ি যে ইনফ্লুয়েন্স ঘটায় সেটা তো একদমই নয়, স্লোলি অর্থাৎ ধীরে ধীরে ইনফ্লুয়েন্স করা সেটাও নয়, ন্যাচারালি মানে স্বাভাবিকভাবে যেটা প্রাকৃতিকভাবে সৃষ্টি হয় যে ইনফ্লুয়েন্সটা সেটাই হচ্ছে স্পন্টেনিয়াস ইনফ্লুয়েন্স। তাহলে এক্ষেত্রে অপশান সি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। 5 নম্বর অর্থাৎ প্যাসেজ থেকে লাস্ট প্রশ্ন, the refined quality of a flower. ফ্লাওয়ারের মধ্যে যে রিফাইন্ড কোয়ালিটিসগুলো রয়েছে সেটা কেমন? ফ্র্যাঙ্কনেস হতে হবে অবশ্যই, অনেস্টি, জেনেরিয়াসিটি অবশ্যই রয়েছে, কাইন্ডনেস সেটাও হতে হবে। আবার দেখো ফ্র্যাঙ্কনেস অ্যান্ড বিউটি, অর্থাৎ আমাদের দেওয়া ছিল ফ্র্যাঙ্কনেস, কাইন্ডনেস, বিউটি, এই সবগুলোই ছিল, জেনারিয়াস, এই প্রত্যেকটা গুণাবলী কিন্তু ফুলের মধ্যে ছিল। তাহলে এক্ষেত্রে সবগুলোতে কিছু কিছু গুণাবলী রয়েছে, মানে এখানে অপশান ডি নিয়ে নিতে হবে, more than one of the above, অর্থাৎ অপশান ডি এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। নেক্সট দেখো যে প্রশ্নটা এসেছিল, এখানে দুটো প্রশ্ন একই ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, 6 নম্বর এবং 7 নম্বর। 6 নম্বর এবং 7 নম্বরে কি বলা রয়েছে? আর্টিকেল দ্বারা পূর্ণ করতে বলা হয়েছে, এ অ্যান্ড the, এই তিনটের মধ্যে কোনটা বসবে, 6-এর এবং 7-এর কোশ্চেনটা। 6 নম্বর কোশ্চেনটা দেখো, he saw dash elephant at zoo, সে একটা হাতি দেখেছে। আমরা প্রত্যেকে জানি এলিফ্যান্টের ই একটা ভাওয়াল, অর্থাৎ ভাওয়াল মানেই তার আগে কি বসবে? অ্যান বসবে। তাহলে এক্ষেত্রে সঠিক অ্যান্সার অপশান বি হয়ে যাবে। নেক্সট দেখো 7 নম্বরের প্রশ্নটা, dash good education is important. এখানে option A the, option B an, option C a, more than one of the above, none of the above. এক্ষেত্রে কোন অ্যান্সারটা সঠিক হবে? এক্ষেত্রে এ গুড হবে, অর্থাৎ অপশান সি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। কারণ যদি শুধু এডুকেশন থাকতো, এডুকেশন দিয়ে শুরু হলে অবশ্যই দা এডুকেশন হতো, কিন্তু এখানে তার আগে গুড রয়েছে, অ্যাডজেক্টিভ রয়েছে। এক্ষেত্রে গুড, গুডের জি যেহেতু রয়েছে, জিটা কি, যেটা হচ্ছে কনসোনেন্ট, তাই কনসোনেন্টের আগে সবসময় এ বসে। আর লাস্ট 8 নম্বর প্রশ্নটা দেখো, এই 8 নম্বর প্রশ্নটা অনেকটা জিআই টাইপের, অর্থাৎ ক্যালেন্ডার সলভ করতে দেওয়া রয়েছে। বিহারে যে শিক্ষক নিয়োগ হয় সেখানে বিপিএসসির মেন্স পরীক্ষা হয় কম্পালসারি ইংলিশ পেপারে, কিন্তু জিআই এর দু একটা টপিক ইংরেজি প্রশ্নতে দিয়ে দেয়, বিশেষ করে ক্যালেন্ডার সলভিং বা কোনো নাম্বার সিরিজ, এই ধরনের একটা কোশ্চেন অথবা দুটো কোশ্চেন থাকে। বিশেষ করে ব্লাড রিলেশন, আমরা প্রিভিয়াস ইয়ারে করে এসেছি, ব্লাড রিলেশনের কোশ্চেন কিন্তু ইংলিশ পার্টের মধ্যে দিচ্ছে। অর্থাৎ তোমাদের যে যে টপিকগুলো আসছে সেই টপিকগুলো অবশ্যই একবার দেখে নেওয়া দরকার। এখানে দেখো একটা ইজি টাইপের ক্যালেন্ডারের ম্যাথ দেওয়া রয়েছে। এখানে বলা রয়েছে 21শে মার্চ যদি ওয়েনেসডে হয়, 25শে মার্চ কি বার হবে?
সহজ, এখানে দেখো 21 থেকে 25 কদিন? 4 দিন। আর এখানে 21 তারিখে ছিল ওয়েনেসডে, তাহলে ওয়েনেসডে সাথে আমরা 4 দিন সিম্পলি যোগ করে দেবো। 4 দিন করতে গিয়ে বললাম, দেখো 25 থেকে যদি তোমরা 21 বাদ দাও তাহলে তোমরা পাবে 4 দিন। তাহলে এই 4 দিন আমরা লাস্ট যে ডেট সেই ডেটের সাথে যোগ করলেই আমরা নেক্সট ডেটটা পাবো। অর্থাৎ ওয়েনেসডের সঙ্গে 4 দিন যোগ করলে কি হবে? Wednesday, Thursday, Friday, Saturday, Sunday. তাহলে এক্ষেত্রে সঠিক অ্যান্সার অপশান এ, সানডে হয়ে যাবে। তা এই ছিল 19 তারিখ অর্থাৎ bpsc tre 3.o এর 6 to 8 এর compulsory english paper টা পুরোটা আলোচনা করে দিলাম। বাকি সেটটা নিয়ে আমি পুরোটাই আলোচনা করব, সমস্ত ক্লাসগুলো আমাদের চ্যানেলে পেয়ে যাবে। টিআরই 3.0 এর প্রত্যেকটা সেট আমরা আলোচনা করে দেবো, টিআরই 2.0 এর প্রত্যেকটা সেট আমরা আলোচনা করেছি, আর দু একটা সেট বাকি রয়েছে সেটাও আমরা আলোচনা করে দেবো। এবং সমস্ত অর্থাৎ টিআরই 1.0 এর কোশ্চেনগুলোও তোমরা পেয়ে যাবে। তার সাথে বলে রাখি, জিকে জিএস এবং কম্পালসারি ইংলিশ এবং বেঙ্গলির জন্য আমাদের একটা পেড ব্যাচ চলছে। যারা তাতে অংশগ্রহণ করতে চাও তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের ব্যাচের সাথে জুড়তে পারো। Thank you. ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।